এই বাঙ্গির পোলারা হুন, তোকে ওই থটস অফ আব্বার ভিডিও বানায় আর কয়দিন? হ্যাঁ ভাই অতিষ্ঠ হয়ে গেছি, পুরা মাথা মতো হ্যাং হয়ে গেছে, যার কারণে এই যে এখন বহাবাজি দিয়ে ভিডিও বানানো লাগতেছে, ঠিক আছে ভাই। অগজন্যে অগজন্যে এই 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 কি জানি, হৃদয় ভাঙার গর্জন, শালা বাঙ্গির পোলারা, তগজন্যে এখন নিউজ ফেরে হওয়া যায় না। মানে এক একজন মানে এক একটা কি কয়, একজন পুরো একটা কবি হয়ে গেছে, বিশ্বাস করবেন না ভাই। মানে হৃদয় ভাঙার গর্জন, ভালোবাসারই আলো জ্বালাবে কজন, সবই তো হৃদয় ভাঙার গর্জন, আমি তোমার আফসোসের কারণ হতে চাই একদিন। মানে ভাই আমারটা মিলছে নাকি জানি না, কিন্তু এই বাঙ্গির পোলা জন্য বুঝছেন, ওই যে একটা বই বানাইছে না, পৃষ্ঠা নাম্বার উনিশ বিশ, মানে পইরা শুনে একটা কবিতা কয়া টয়া তারপর পৃষ্ঠা নাম্বার উনিশ বিশ, বাঙ্গির পোলারা তখন জন্য এখন মনে করে সুন্দর মতন নিউজ পিরিয়ড হওয়া যায় না। কি শুরু করছে তোরা এইসব? এই তোকে থটস অফ আব্বার ভিডিও বানায় আর কয়দিন চলবি? হ্যাঁ তোকে ওই থটস অফ আব্বার ভিডিও দেয় আর কয়দিন চলবি? মানে ভাই মানে ও একটা ক্রিন্স, ওর যারা ফ্যান ফলোয়ার আছে ওরা ওরা হলো আরও বড় ক্রিন্স ভাই, বিশ্বাস করবেন না। ওকে ওই থটস অফ আব্বার ভিডিও বানায় মানে মানে ওর ওর ওই ওই থটস অফ আব্বারে পাইলে হয়েছে শুধু একবার ক্যামেরার সামনে, মানে একজন একটা কবি হয়ে যায়। তো আমিও দেখি একটা শায়রি বানাইতে পারি নাকি অগমতন করে। শেফালির প্রেমে পড়িয়া আজ আমি হয়ে গেছি নিঃস্ব, শেফালি এখন ঘুম পারে সরকারি সরকারি চাকরিজীবীর বেডে। বাঙ্গির পোলা, বইয়ের নাম বাঙ্গির পোলা, পৃষ্ঠা নাম্বার উনিশ বিশ। ভাই আমার আমার তো এই শাড়িটা মিলছে নাকি তা জানি না, কিন্তু বিশ্বাস করেন ভাই অগো এই ভিডিও দেখতে দেখতে আমি পুরাই মানে হতাশ, মানে বিশ্বাস করবেন না ভাই কি কমু, মাথা মতো এত পরিমাণে খারাপ হয় অগো এই যে এইসব মানে হৃদয় ভাঙার গর্জন, ভালোবাসারই আলো জ্বালাতে পারে কয়জন, সবই তো হৃদয় ভাঙার গর্জন, পৃষ্ঠা নাম্বার উনিশ বিশ। শালার বাঙ্গির ছেলেরা, তবে ওই ভিডিও দেখতে দেখতে মাথা মুতা গেছে খারাপ হয়ে।